আল্লাহর রসুল বলেছেন মুনাফিকদের আলামত হলো তিনটা।
আল্লাহ রাসূল বলেছেন মুনাফিকদের আলামত হলো কয়টা?
কয়টা? মুনাফিকদের আলামত হলো তিনটা।
মুনাফিকদের আলামত হলো তিনটা।
ইজা হাদ্দাসা কাযাবা, যখন সে কথা বলবে তখন সে মিথ্যা কথা বলবে।
ইযা হাদ্দাসা কাযাবা, বলবে তখন সে মিথ্যা কথা বলবে।
ওয়া ইজা ওয়াদা আখলাফা, যখন সে ওয়াদা করবে কিছুক্ষণ পরে সেই ওয়াদা আর রাখবে।
ওয়া ইযা ওয়াদা আখলাফা, যখন সে ওয়াদা করবে ওয়াদা আর রাখবে।
ওয়া ইজা উতিমানা খান, এবং তার কাছে যদি আপনি আমানত রেখে দেন তাহলে সে তার আমানতের খেয়ানত করে ফেলবে।
ওয়া ইযা উতিমানা খান, এবং তার কাছে যদি আপনি আমানত রেখে দেন তাহলে সে তার আমানত খেয়ানত করে ফেলবে।
আল্লাহর নবী আরেকটা হাদিসের মধ্যে বলেছেন আলামত আরবা, অর্থাৎ চারটা।
আল্লাহ আরেকটা হাদিসের মধ্যে বলেছেন আলামত আরবা, অর্থাৎ চারটা।
মুনাফিকের আলামত হলো চারটা।
মুনাফিকের আলামত হলো চারটা।
কয়টা?
কয়টা?
চারটি আলামতের কথা বললেন, এই তিনটি আছে, আর তার সঙ্গে আরেকটা যুক্ত করেছেন, যখন দুইজন পরস্পরে কথা বলে তখন কথায় কথায় ফাহেশা কথা বলে।
চারটি আলামতের কথা বললেন, এই তিনটি আছে, আর তার সঙ্গে আরেকটা যুক্ত করেছেন, যখন দুইজন পরস্পরে কথা বলে তখন কথায় কথায় কথা বলে।